সম্মানিত ভাইরা আমাদের দেশের এক বিশ্বাস এভাবেই বলতে হয় নাস্তিক তসলিমা নাসরিন এদেশের কোরআনের তো অভিধি জনতা এই ময়দানে যখন বর্জন দিয়েছে তসলিমা নাসরিনের মতো এই নাস্তিক বোরকা পরে বাংলার জমিন ছেড়ে পাড়াতে বাধ্য হয়েছে কথা বলেন ঠিক কিনা আমার ভাইয়েরা আমরা এই তসলিমা নাসরিন শুধু না কোরআনের গায়ে আলমদেরকে নিয়ে কটুক্তি করবা বাংলার চরিত্র থেকে পালানোর জন্য তোমরা ইঁদুরের রাস্তাও খুঁজে পাবে না আমাদের কোরআনের পাখি ভবিষ্যৎবাণী করেছিলেন আমি বাংলাদেশের বাগ্গা কাছে দেখতে পাচ্ছি উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি যদি সক্ষম ভাবে পারো এমন গাঢ় কালো অন্ধকার অনবাসার রাত থেমে আসবে যার শুভে সাদে খাওয়া অসম্ভব আমরা দেখেছি আমাদের নন্দিত মুফাসসিরের প্রত্যেকটি কথা হান্ড্রেড হান্ড্রেড মিলে গিয়েছে তিনি বলেছিলেন বেশি লাভারপি করো না ষোল কোটিতে গাছের গোড়া ধরে এমন নারা দেবে মামুবাড়ি দিল্লি গিয়া পড়বা বাংলার জমিনে জায়গা হবে না তিনি বলেছিলেন ইসলাম আর কোরআনের গায়ে তোর হাত দিবি না এমন দিন আসবে বাংলার জমিন থেকে পালানোর জন্য ইঁদুরের রাস্তাও তোরা পাবিনা ভাই কথা বলেন না কেন কথা ঠিক কিনা আমরা দেখেছি বিচারপতি মানি যখন বাংলার জমিন থেকে পালানোর চেষ্টা করলো প্রশাসন গ্রেফতার করেছে কলা পাতার উপরে শুয়েছিল কুত্তা বিড়ালের মতো পড়েছিল কথা বলেন না কেন ঠিক কিনা দিদি ভাইরা আমার দেশের কত ডায়লগ কত সময় শোনা যায় আলেমরাও কথা বলে আর জালিমরাও ডায়লগ দেয় প্লিজ কথা বলে না পিছনের ভাইরা কথা বলে না আলেমরা কোরআনের দাওয়াত দেয় আর জালিমেরা ডায়লগ দিতেও খেলা হবে আমি রাজনৈতিক কথা বলবো না আপনারা বলেন তো আমার দেশের এক মুরব্বী চাষা শরীর চলে না তার একটাই ডায়লগ ছিল খেলা হবে কি নাম কি নাম কি নাম চাষা বলেছিল পালাব না ফখরুল সাহেবের বাসায় গিয়া উঠব কথা বলেন না কেন নারায়ণগঞ্জের এক টাকলা খেলা হবে আমি নারায়ণগঞ্জের সাইন ফিলে গত বছর লক্ষ জনতার সঙ্গে চিৎকার করে চ্যালেঞ্জ করে বলেছিলাম আই ক্যান চ্যালেঞ্জ ইউ ওই মিডিয়ার সামনে পুলিশ আরমিস সেনাবাহিনী রাব বিমান বাহিনী নৌবাহিনী মশারু বাহিনী পেটলা বাহিনী নিজের দলের ক্যাডার বাহিনীকে দিয়া চতুর্দিকে বেষ্টন করে রেখে মিডিয়ার সামনে বড় বড় গরম বক্তৃতা করা যায় খেলা হবে কিন্তু খেলতে গেলে মাঠে আসা লাগে কথা বলুন না কেন কথা ঠিক না খেলতে গেলে মাঠে আসা লাগে খেলা শুরু হওয়ার আগেই তো মাঠ ছাড়লে ভাইজান আপনারা কি ক্লান্ত হয়ে পড়লেন আমাকে একটু উৎসাহ দেন খেলা শুরু হওয়ার আগেই ওরা গ্যালারি ছেড়েছে কথা ঠিক কিনা ওরা বলতো খেলা হবে আল্লাহ বলেছে তোমরাও খেলো খেলো তোমরা অয়াম টেস্ট আর আমি আল্লাহ খেলি ফাইনাল পাঁচ আগস্ট আমার আল্লাহ ফাইনাল খেলায় পেনাল্টিতে এমন কিক মেরেছে জাল ছিঁড়ে বল মামুবাড়ি দিল্লি গিয়া পরে গিয়েছে খেলাকার আর জোরে বলা লাগবে খেলাকার অল্লাহু খাই সুতরাং ইসলাম আর মুসলমানদের সাথে খেলতে না ঠিক কিনা কর